নমস্কার দর্শক বন্ধু, Tripty's rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবার একটা নিরামিষ রেসিপি নিয়ে এসেছি। নিরামিষ রেসিপিটা হচ্ছে পনির আর ক্যাপসিকামের রেসিপি। তো নিরামিষ দিনে আমাদের পনিরটা বেশি হয়, তো সেই কারণে চলুন নিরামিষ কিভাবে পনির আর ক্যাপসিকামের তরকারিটা করছি সেটা শেয়ার করব। তো চলুন দেখতে থাকুন। আমি এখানে পনির নিয়েছি দুশো গ্রাম, দুশো গ্রাম পনির নিয়েছি, আদা নিয়েছি, দুখানা কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি প্রায় দশ বারোটার মতন কাজু, এক চা চামচের এক চামচের মতন পোস্ত। এবারে পনিরটা আগে কেটে নিই। পনিরটা কেটে নিয়েছি, দেখুন বেশ ত্রিকোণ করে পনিরটা কেটেছি, দেখতেও ভালো লাগবে। আর কিছুটা পনির আমি রেখে দিয়েছি, সেটা দেখতে পাবেন আমি কি করছি পনিরটা দিয়ে। আমি আদা কাঁচা লঙ্কাটা ক্যাপসিকামটাকে বেটে কেটে নিই, আর আদা কাঁচা লঙ্কাটাও বেটে নিয়ে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিলাম আমি চা চামচের চার চামচের মতন সাদা তেল, কারণ বেশি করে দিলাম পনিরটা ভাজতে একটু তেল লাগবে। আর দিচ্ছি আমি আমি চা চামচের হাফ চামচের থেকেও কম নুন। এরপরে পনিরটা আমি সুন্দর করে বেশ লালচে করে ভেজে নিচ্ছি। পনিরটা আমি একটু গ্যাসটা কমিয়ে লো আঁচ করেই ভাজছি। আর এখানে দেখুন আমার আদা কাঁচা লঙ্কা বাটাটা একদম রেডি হয়ে গেছে। এপাশে পোস্ত, কাজু, আর এই দেখুন পনিরটা দেখিয়েছিলাম, পনিরটাও আমি গ্রেভির জন্য বেটে নিচ্ছি। দেখুন বাটাটাও আমার এই বাটাটাও কমপ্লিট হয়ে গেছে, পনিরটাও ভাজা হয়ে গেছে। এবারে ওই তেলের মধ্যেই আমি ক্যাপসিকামগুলো কেটে রেখেছিলাম সেটা ভেজে নিচ্ছি। খুব যে ভাজবো তা না, একটু হালকা করে ভাজবো। দেখুন বেশ হালকা করে ভাজা প্রায় আমার হয়ে গেছে। আর ক্যাপসিকামটাও তুলে রেখে দিলাম। এরপর আমি আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। আদার কাঁচা মানে কাঁচা গন্ধটা দূর হবে, তাই আগে ওটা ভেজে নিচ্ছি। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি দিলাম চা চামচের হাফ চামচের মতন জিরে গুঁড়ি দেবো, আর চা চামচের হাফ চামচের মতন গরম মশলা গুঁড়ি দেবো।
দেখুন দুটোই দেওয়া হয়ে গেছে। এরপরে আবারও আমি মশলাটার সাথে ওটা মিশিয়ে নিচ্ছি ভালো করে। দেখুন মেশানো হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। এবারে কাজু আর পনির আর পোস্ত বাটাটা দিয়ে দিলাম। তারপরে ক্যাপসিকামগুলোও দিয়ে দিলাম, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ি দিলাম। কাশ্মীরি এরপর আমি একটু চিনি দিলাম। কাশ্মীরি লঙ্কা গুঁড়িটা নাও দিতে পারেন যদি সাদা রাখতে চান। আর এরপরে আন্দাজ মতন একটু নুন দিলাম। এরপরে দেখুন মশলাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এরপরে দিয়ে দিচ্ছি আমি পনিরগুলো। পনিরগুলো দেওয়ার পর দিলাম বেশ কিছুটা কস্তুরি মেথি। কস্তুরি মেথিটা দেওয়ার পর বেশ ভালো করে মানে একটু নাড়াবো, কারণ তলে যেহেতু কাজুটা আছে লেগে যেতে পারে। বেশ কিছুক্ষণ ধরে আমি একটু নাড়াবো। আর কাজু বাটিরটা ধুয়েই আমি সামান্য একটু জল দিলাম। এরপরে বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে নিচ্ছি। মানে রান্না আমার প্রায় শেষের দিকে, কিন্তু যেহেতু পনিরগুলোতে একটু মশলাটা ঢুকবে তাই একটু তল থেকে ভালো করে করে নাড়িয়ে নিচ্ছি। তবে গ্যাসটা আমি লো করেই নাড়াচ্ছি, কারণ কাজুটা যেহেতু আছে সেহেতু লেগে যেতে পারে। এরপরে প্রায় আমার রান্না একবারেই শেষ দিকে চলে এসছে। আমি এক চামচ ঘি দিলাম। ঘিটা দিতেও পারেন, নাও দিতে পারেন, যেহেতু নিরামিষ রান্না একটু ঘি দিলে কি গন্ধটা ভালো হয়, তাই ঘিটা দিলাম। আর খেতেও বেশ টেস্ট হয়। দেখুন রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট। আশা করি আপনাদের ভালো লাগলো। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে রেসিপিটা তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে অবশ্যই।